যারা যারা দেখছেন কমেন্ট করে জানাবেন আমার লাইভে কথা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা এবং আমার লাইভটা ঠিকমতো ক্লিয়ার আসছে কিনা অবশ্যই জানাবেন। সো আজকে কিছু নতুন নতুন ফেব্রিক আসছে, সবগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার পরে আমি একটা লেসের দাম কমিয়ে দেবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সো একটু আগে আমি আমার ফেসবুক পেজ থেকে লাইভে গিয়েছিলাম। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Goj kapor lace collection এবং আরও একটা পেজ আমি ক্রিয়েট করছি আপনাদের জন্য যার নাম Goj kapor lace collection wholesale. So যারা যারা লাইভটা দেখবেন বা পরবর্তী দেখবেন তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের কাছে তিনটা নতুন নতুন ফেব্রিকের সোয়াচ আসছে যেগুলো আমরা করব ভেরি সুন। সো আপনারা যারা ফেব্রিক নিতে যাচ্ছেন আমাদের কাছে যোগাযোগ করবেন। সো নতুন একটা ফেব্রিক আসছে ব্ল্যাক কালারের মধ্যে গ্লিটার করা, তারপরে টেপ করা, ভাঁজ ভাঁজ করা। সো দেখতে পাচ্ছেন ফেব্রিকটা কত সুন্দর করে এটা ভাঁজ ভাঁজ হয়ে থাকবে। আর দুই পাশে দুই রকম কালারের শেড থাকবে। সো এক পাশে কিন্তু হোয়াইট কালারের শেড, গ্লিটারের শেড, আর এক পাশে গোল্ডেন কালারের। সো এই ফেব্রিকটা আমাদের কাছে স্টকে অ্যাভেলেবল থাকবে। সো আপনারা যারা নিতে যাচ্ছেন আমাদের কাছে অর্ডার করতে পারেন। সো স্ক্রিনশট নিয়ে ইনবক্স, হোয়াটসঅ্যাপ বিজনেসের নাম্বারটা আমি অ্যাড করে দেবো ডেসক্রিপশনে বা কমেন্টে, আপনারা সেখান থেকে আমাদেরকে যোগাযোগ করতে পারেন। সো আরও দুইটা সুন্দর সুন্দর ফেব্রিক আছে, একটা অফ হোয়াইট কালার আর একটা হচ্ছে খুবই হালকা মিষ্টি কালার বা পিঙ্ক কালার, পিঙ্ক কালার বলতে পারেন। সো এই ফেব্রিকটা খুবই গ্লসি আর গ্লিটারগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই ফেব্রিকগুলো কিন্তু আপনারা আমাদের পেজ থেকে বা হোয়াটসঅ্যাপ থেকে ডিরেক্টলি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সো আরও কিছু কিছু ফেব্রিক আসছে, যারা যারা লাইভটা দেখবেন বা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা খুবই রিজনেবল প্রাইসে ফেব্রিকগুলো পেয়ে যাবেন। যদিও এগুলো খুবই নতুন ফেব্রিক, বাজারে একদমই নতুন আসছে, ফেব্রিকগুলো আমি সরিয়ে রাখছি। আরও সুন্দর সুন্দর ফেব্রিক আছে। পেস্টিং পেপার, পেস্টিং পেপার যারা অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন, এটা খুবই কোয়ালিটিফুল। তো যারা যারা ড্রেস মেক করেন তারা আমাদের পেজে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। সো এটা আপনারা গজ হিসেবে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তারপরে নেট ফেব্রিক আমি দেখাবো। নেট ফেব্রিকটা খুবই সুন্দর, দারুণ একটা colour. So sea green colour, এটাকে সি গ্রিন কালারই বলা হয়। সো দেখতে পাচ্ছেন এই ফেব্রিকটা কিন্তু একদমই রেয়ার কালার, সব জায়গায় পাবেন না। আপনারা শুধু অনলাইনে গজ কাপড় লেস লেস কালেকশনে এরকম সুন্দর সুন্দর ফেব্রিক পেয়ে যাবেন। এই কালারটা হিউজ পরিমাণ স্টকে আছে, যাদের লাগবে আমাদেরকে ইনবক্স করবেন। এগুলো দিয়ে আপনারা গাউন বানাতে পারবেন, বাচ্চাদের ড্রেস বানাতে পারবেন। সো আপনারা নিবেন, আমাদের কাছে অর্ডার করবেন, স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। তারপরে red maroon colour, red maroon colour যারা বিয়ের দোপাট্টা মেক করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কালারটা বেশি নিয়ে থাকেন। সো রেড মেরুন কালার আমাদের কাছে সবসময় স্টকে থাকে, যারা যারা নিতে যাচ্ছেন আমাদের কাছে ইনবক্স করুন। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু কখনোই নর্মাল কোয়ালিটি না, লোকাল কোয়ালিটি না, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি নেট ফেব্রিক। যারা যারা নিতে চাচ্ছেন কমেন্ট করে জানান, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি প্রায় প্রায় লাইভে আসি। আমার পেজের নাম গজ কাপড় লেস কালেকশন। ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই লেসগুলো দেখতে পাচ্ছেন, ভাইরাল লেসগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা সেল করে থাকি। আগে দাম ছিল ফিফটি ফাইভ টাকা গজ, পঞ্চান্ন টাকা গজে সেল করতাম। আজকে আপনাদেরকে অফার দিয়েছি ফেসবুকে, এখানেও অফার দিব, এটা হচ্ছে তিরিশ টাকা গজে আপনারা পাবেন। খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস। যারা যারা লাইভটা দেখছেন শেয়ার করে দেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। তারপরে ইনারের ফেব্রিক, ইনারের ফেব্রিকের অনেকগুলো কালার আছে, তার মধ্যে এই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা, এটাকে বলে বাটারফ্লাই সিল্ক ফেব্রিক, মাত্র ষাট টাকা গজ। পাইকারি নিতে পারবেন, খুচরা নিতে পারবেন। দশ গজের বেশি নিলে এটা দাম কম, কম রাখা হবে ইনশাআল্লাহ। সো কালারটা আমাদেরকে দেখাবেন, কোন কালারটা স্টকে থাকলে দাম কমিয়ে রাখবো ইনশাআল্লাহ। সো আরও একটা কালার আছে, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু সব আপুদেরই পছন্দের, সবসময় লাগে। এটা বাটার সিল্ক ফেব্রিক, এগুলো ইনারের জন্য ব্যবহার করা হয়। সো ইনারের জন্য কাপড়গুলো কিন্তু আমাদের আরও স্টকে আছে, সবগুলো কালার দেখাতে গেলে আমাদের অনেক সময় চলে যাবে, আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে যাচ্ছি না। তারপরে red maroon colour Jimmy Choo, viral এই ফেব্রিকটা দেখতে পাচ্ছেন, ভাইরাল এই ফেব্রিকটা আমাদের কাছে স্টকে আছে। রেড মেরুন কালারটা সবচেয়ে বেশি আপুরা পছন্দ করেন এবং সবচেয়ে ভাইরাল এই এই কালেকশনটা। সো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো টাকায়। সো দুইশো টাকায় ফেব্রিকগুলো অর্ডার করতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। জিমিচু ফেব্রিক দুই গজ মিনিমাম অর্ডার করতে হবে। আরও একটা নেট কালার, নেট আছে লেমন কালারের, লেমন কালার কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। সো এই কালারগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না, আপনারা বাজারে খুঁজতে গেলে কখনোই এত সুন্দর সুন্দর কালারগুলো পাবেন না। অনলাইনে খুবই চিপ রেট আপনারা পেয়ে যাবেন। দশ গজ বা দশ গজের বেশি নিলে মাত্র পঁয়তাল্লিশ টাকা, দশ গজ বা দশ গজের বেশি নিলে মাত্র পঁয়তাল্লিশ টাকা গজ। সো যারা যারা লাইভটা দেখছেন বা দেখবেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তারপরে দেখেন এই যে আস্তরের কাপড়, যারা বাচ্চাদের ড্রেস মেক করেন, বাচ্চাদের ড্রেস মেক করেন একদম কম দামে পঁয়ত্রিশ টাকা গজ, মাত্র পঁয়ত্রিশ টাকা গজে আস্তরের mixed cotton, mixed cotton fabric, minimum দশ গজ অর্ডার করতে হবে। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, যারা যারা দেখছেন কমেন্ট করে জানাবেন কোনো কিছু জানার থাকলে। তারপরে এটা হচ্ছে can can, can can দশ গজের বেশি নিলে পঁয়তাল্লিশ টাকা গজ, দশ গজের বেশি নিলে পঁয়তাল্লিশ টাকা গজ। কালার আছে চারটা, চারটা কালার অ্যাভেলেবল আছে। কি কি কালার কি কি অর্ডার করতে চাচ্ছেন সবগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবেন। আমরা লাইভটা বেশি বড় করছি না, সো ছোটই লাইভ করছি। যারা যারা দেখবেন পরবর্তীতে দেখে আমাদেরকে যোগাযোগ করবেন বা কমেন্ট করে জানাবেন। সো নেট ফেব্রিক আছে আমাদের কাছে, তাছাড়া বাটার সিল্ক ফেব্রিক আছে, জিমিচু ফেব্রিক আছে, আস্তরের ফেব্রিক আছে। তাছাড়া প্রথমে আরও সুন্দর সুন্দর ফেব্রিক দেখিয়েছি। সবগুলো ফেব্রিক আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন কয়েকদিনের মধ্যে। আর এগুলো তো সবসময় থাকে। আর এই তিনটা ফেব্রিক আমাদের পেজে খুব রিসেন্টলি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর বাচ্চাদের ড্রেস যারা মেক করেন, হ্যাঁ, তারা নিজেরা কষ্ট করে মার্কেটে না গিয়ে Goj kapor lace collection wholesale বা Goj kapor lace collection page থেকে আপনারা পারচেস করতে পারবেন। সো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, কারো কোনো কিছু জানার থাকলে আমি সবগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কমেন্টে অথবা ইন ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।